সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। ইতিমধ্যে আমার সাথে অনেকজনই যুক্ত হতে শুরু করেছেন। Tamim islam ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
যারা আমাদের
যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার যারা সাবস্ক্রাইবার আছেন, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমাকে সবসময় ফলো করেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ।
আমরা দোয়া করি
যারা আমার সাথে যুক্ত আছেন কাইন্ডলি কমেন্ট করবেন আপনাদের কী ধরনের ভিডিও পছন্দ, কী দেখতে আপনাদের ভালো লাগে। আমরা সবসময় চেষ্টা করব আপনাদেরকে আপনাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার জন্য। আমরা প্রতিনিয়তই আপনাদেরকে বিনোদন দিয়ে আসছি, সুস্থ এবং ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করি। আপনাদের কীরকম ভিডিও পছন্দ আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সব কিছু মিলিয়ে আপনাদের মন মতো কিছু ভিডিও আপলোড করার জন্য। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমাকে ফলো করেন, আমাকে সাবস্ক্রাইব করেন। আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা অনেক অনেক বেশি। কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, ভালোবাসা না দিতেন, তাহলে আমি এই পর্যন্ত এগিয়ে আসতে পারতাম না। আমার চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা পাঁচ লাখ ছয় লাখের কাছাকাছি। সম্পূর্ণ কৃতজ্ঞতা ছয় লাখ সাবস্ক্রাইবার, এটা আপনাদের ক্রেডিট, কারণ আপনারা আমাকে সাপোর্ট করেন, ভালোবাসা দেন, এজন্যই আমি ছয় লাখ সাবস্ক্রাইবার ই করতে পারছি, কাউন্ট করতে পারছি। আমরা ছয় লাখ সাবস্ক্রাইবার এটা আমার না, এটা আপনাদের, কারণ আপনারা আপনারা আমাকে সাপোর্ট করেন বলেই আমি এ পর্যন্ত আসতে পারছি। কারণ আপনারা আমার ভালোবাসার মানুষ। সায়ান অফিসিয়াল, কথা একটু জোরে বলেন, ইনশাল্লাহ চেষ্টা করব জোরে বলার জন্য। বড় ভাই সাপোর্ট করে পাশে থাকার জন্য ধন্যবাদ। আমার আমার ছয় লাখ সাবস্ক্রাইবারের কাছাকাছি, আমি ছয় লাখ সাবস্ক্রাইবার, এটা আমার সাবস্ক্রাইবার না, এটা আমাদের ছয় লাখ পরিবার আমি মনে করি। কারণ আপনারা আমার পাশে আছেন বলে আমি ছয় লাখ সাবস্ক্রাইবার কাউন্ট করতে পারছি। কারণ আপনাদেরকে মানে কি বলবো, মানে সাবস্ক্রাইবার অথবা আমার সাবস্ক্রাইবার বললে ভুল হবে, কারণ আপনারা আমার ফ্যামিলি মেম্বার আমি মনে করি। কারণ ছয় লাখ সাবস্ক্রাইবার এটা কতটুকু পাওয়া এটা আমি বলে বোঝাতে পারবো না, কারণ আপনারা আমাকে সাপোর্ট করছেন বলেই আমি এতগুলো সাবস্ক্রাইবার কাউন্ট করতে পারছি। অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য শুভকামনা রইল, আপনার পরিবারের জন্য শুভকামনা রইল। আপনারা আমাকে সাপোর্ট করেন বলেই আমি এত দূর পর্যন্ত এগিয়ে আসতে পারছি। ভবিষ্যতেও সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। মানে আর আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না, কারণ আপনারা আমাকে সাপোর্ট করেন আর আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন বলেই আমার এতগুলো সাবস্ক্রাইবার হয়েছে, আমার চ্যানেলটা এত বড় হয়েছে। কারণ আপনারা আমাকে সবসময় প্রতিনিয়ত সাপোর্ট করে আসতেছেন। ইতিমধ্যে অনেকজনই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই আমাকে আমাকে সাপোর্ট করার জন্য। আর আপনাদের আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কারণ আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দেন। আর আপনাদের কোনো চাওয়া পাওয়া থাকে যদি আমার কাছে, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কারণ আপনাদের যদি কোনো ধরনের পছন্দ মতো ভিডিও দরকার হয়, তা দেখার ইচ্ছা হয়, তাহলে আমাকে একটু কমেন্ট করতে পারেন অথবা আমাকে মেইল করেও জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আর ইতিমধ্যে আমার সাথে অনেকজনই যুক্ত আছেন। কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আশা করি আমার কথা সবাই বুঝতে পারছেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন, কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হয়েছেন, সবাই একটু আমাকে কমেন্ট করবেন। আর আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু জানান। সায়ন অফিসিয়াল, আপনি একটু আমার সাউন্ড কোয়ালিটিটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানান।
হুম আস্তে আস্তে লোকজন আমার বাড়তেছে। সবাই একটু কাইন্ডলি কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। ইতিমধ্যে অনেকজনই যুক্ত হয়ে গেছেন আমার সাথে, আমার ভালোবাসার মানুষগুলো, আমার ফ্যামিলি পরিবারের মানুষগুলো। ইতিমধ্যে অনেকজনই যুক্ত আছেন, কাইন্ডলি একটু কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন।
আসসালামু আলাইকুম। সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন। আপনাদের
হুম আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো আমি লাইভে কথা বলে কোনো মজা পাইতেছি না, কারণ welcome live engagement policy on by you out community guideline. অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কাইন্ডলি কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন।
আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।
ইতিমধ্যে ইতিমধ্যে আমার সাথে অনেকজনই লাইভে যুক্ত আছেন, সবাই একটু কাইন্ডলি কমেন্ট করেন।
বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা
লাইভটা লম্বা করতে চাইতেছি না, কারণ আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো আমি একা একা লাইভে কথা বলে মজা পাইতেছি না। সবাই একটু লাইভে কমেন্ট করার চেষ্টা করেন, তাহলে আমি লাইভটা কন্টিনিউ করবো আর কি। আর যদি কমেন্ট না করেন তাহলে লাইভ থেকে আমি বের হয়ে যাব, কারণ একা একা লাইভ করে কোনো মজা নেই।
আমাদেরকে সাপোর্ট করবেন,
ইতিমধ্যে আমার সাথে অনেকজনই যুক্ত আছেন, কাইন্ডলি একটু কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। যারা নতুন আসছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
চলে আসলাম কিছু কথা বলার জন্য।
অসংখ্য ধন্যবাদ,
সকলেই ভালো আছেন। রাতের উপকার মধ্যে চলে
thank you.
যে যেখান থেকে আমাদের লাইভগুলো দেখতেছেন, করে জানাবেন। বাংলা থেকে শিক্ষিত স্বপ্ন আমাদের বেশি প্রবাসী বাংলা যে যেখান থেকে আমাদের লাইভগুলি দেখছেন কমেন্টের মধ্যে জানাবেন।
Thank you.
বাংলা থেকে শিক্ষিত ভিডিও সকল স্বপ্ন আমাদের মাঝে এলাম। আপনাদের
Raju,
এই লাভ কীভাবে আপনাদের পাশে থাকতে পারি করবেন।
thank you.
বেশি বেশি করে আমাদের লাইভটি লাইক কমেন্ট শেয়ার করবেন।
ইতিমধ্যে আমার সাথে অনেকজনই যুক্ত আছেন, কাইন্ডলি কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন।
আমাদের মাঝে এলাম। যে যেখান থেকে আমাদের লাইভটি নিয়ে এলাম। আমাদের ছোট ভাই আছে, ওরা লাইভে উপস্থিত নাই, আমরা চারজন লাইভে চলে আসলাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
আমাদের কীভাবে সামনে আগাইতে পারি।
অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
সকল।